অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে মাত্র সাতাশ রানে অল আউট হয়ে গিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। অস্ট্রেলিয়ার বোলারদের সামনে দাঁড়াতে পারেননি ক্যারিবীয় ব্যাটারেরা। টেস্টের ইতিহাসে লজ্জার নজির গড়েছে ওয়েস্ট ইন্ডিজ। পাকিস্তানের রেকর্ড ভেঙেছে তারা। এই টেস্টে আরও কয়েকটা নজির হয়েছে। সাতাশ রানের ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের সাতজন ব্যাটার শূন্য রানে ফিরেছেন। টেস্টের একশো আটচল্লিশ বছরের ইতিহাসে এক ইনিংসে এই প্রথম সাতজন শূন্য রানে আউট হয়েছেন। এর আগে রেকর্ড ছিল পাকিস্তানের দখলে। উনিশশো আশি সালে এই ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে এক ইনিংসে তাদের ছয় ব্যাটার শূন্য রানে আউট হয়েছিলেন। টেস্টে মোট নবার এক ইনিংসে ছয় ব্যাটার শূন্য রানে আউট হয়েছেন, কিন্তু সাতজন এই প্রথম। টেস্টের ইতিহাসে এক ইনিংসে দ্বিতীয় সর্বনিম্ন রান করেছে ওয়েস্ট ইন্ডিজ। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চোদ্দ দশমিক তিন ওভারে সাতাশ রানে অল আউট হয়েছে তারা। এই রেকর্ড হয়েছে নিউজিল্যান্ডের দখলে। উনিশশো পঞ্চান্ন সালে ইংল্যান্ডের বিরুদ্ধে ছাব্বিশ রানে অল আউট হয়েছিল তারা। এক রানের জন্য সেই রেকর্ড রক্ষা পেয়েছে। অস্ট্রেলিয়ার পেসার মিচেল স্টার্ক ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দ্বিতীয় ইনিংসে সাত দশমিক তিন ওভার বল করেছেন। ন রান দিয়ে ছয় উইকেট নিয়েছেন তিনি। মাত্র পনেরো বলে পাঁচ উইকেট নিয়েছেন স্টার্ক। অর্থাৎ স্পেলের দুই দশমিক তিন ওভারে স্টার্কের পাঁচ উইকেট পূর্ণ হয়ে গিয়েছে। টেস্টে কোনো বোলার এক দ্রুত পাঁচ উইকেট নিতে পারেননি। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ারই আর্নি টশাক। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের বিরুদ্ধে মাত্র উনিশ বলে পাঁচ উইকেট নিয়েছিলেন তিনি। আটাত্তর বছরের পুরনো সেই রেকর্ড ভেঙেছেন স্টার্ক।